আমি আমার ধর্ম থেকে বলতে পারি অগণিত কথা, কিন্তু আপনি দেখেন আমাদের পাশেতে একটা জাতি বাস করি আমরা পরস্পর ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে। সে জাতি হলো হিন্দু সম্প্রদায়ের মানুষেরা। তারা আমাদের সাথে ওতপ্রোতভাবে আপনার আমাদের পারিবারিক সদস্য হিসেবে প্রায় তারা বিদ্যমান, আমাদের সঙ্গে তারা কি একই সঙ্গে বাস করি। তাই কাজী নজরুল ইসলাম বলেছে, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। একশে আকাশ মায়ের কোলে যেন রবি শশী দোলে, এক রক্ত বুকের তলে একশে নারীর টান। মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান। আমাদের যে ধর্ম গ্রন্থ তার নাম কোরআন। এইবার হিন্দুদের ধর্মগ্রন্থ তার নাম হলো বেদ। কি নাম বললাম? তার ধর্মগ্রন্থের নাম কি? বেদ। বেদ থেকে আমি কয়েকটা শ্লোক বলছি, যে শ্লোকগুলো পরে ইনশাআল্লাহুল আজিজ আমি বিশ্লেষণ করে দেব। এই বেদের ভেতরে অগণিত জায়গায় আল্লাহর নাম, নবীর নাম, আল্লাহ পাকের রসুলের সাহাবীদের নাম, আমার নবীর আব্বার নাম, মায়ের নাম। আজ থেকে ছয় হাজার বছর আগে যখন বেদ লেখা হয়েছিল, মনু এর ভেতরেতে অগণিত জায়গায় আমার নবীর নাম লিখে দিয়েছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কি বলেছে আমার নবী সম্পর্কে? বলছে মনু, এ পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখে দাও, তোমরা জেনে রেখে দাও, আমি তোমাদেরকে একটা ভবিষ্যৎবাণী করছি। ভবিষ্যৎবাণীটা অন্য কিছু নয়, আমি শুধু একা কলির কলকি নই, আমার পরেতে আর একজন কলির কলকি আসবে, তার নামটা তোমরা শুনে নাও। বেদের চারটি ভাগ আছে, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। এই অথর্ববেদটা খুলে দেখুন বাবা, অগণিত জায়গায় আমার আল্লাহর নাম এবং রসুলের নাম বিদ্যমান। একটু জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। অগণিত জায়গায়, যেমন মনু বলছে অথর্ববেদের ভিতরে, এতস্মিন্নন্তর মেলচ্ছ আচার্যং সমাগৃত মোহাম্মদ খ্যাত শিষ্য শাখা সমাগৃত মরুস্থল নিবাসীন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। মনু বলছে, হে পৃথিবীর মানুষ, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি তোমাদেরকে বলছি শোনো, শেষের দিকে কলির কলকি একজন আসবে, তার নাম হবে মরুস্থলের অধিবাসী, মানে মরুবাসী হবে, পাহাড়ি ঘেরা এলাকায় তার বাড়ি হবে এবং তার নাম হবে মুহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ। তার বাপের নাম কি হবে? তার বাপের নাম হবে বিষ্ণু যশ।
তার বাপের নাম কি হবে? বিষ্ণু যশা। বিষ্ণু মানে হলো প্রভু, আর যশা মানে দাস। এক কথায় কি হলো? প্রভুর দাস। এখন বলুন, প্রভুর দাস, আমার আল্লাহকে কি বলি? প্রভু আল্লাহকে কি বলি? আরবিতেই তাকে বলা হয় আব্দুল্লাহ। আব্দুল্লাহ মানে আব্দুল মানে হলো বান্দা বা দাস, আল্লাহ মানে প্রভু, আল্লাহর দাস। জোরে বলুন সুবহানাল্লাহ। বেদের সঙ্গে মিলে যাচ্ছে কি? আল্লাহর কোরআনের কিভাবে ভবিষ্যৎবাণী করছে তারা দেখুন। অন্য ধর্মগ্রন্থের মানুষেরা তারা এই কথাগুলো সব তাদের ধর্মগ্রন্থের ভেতরে বলে দিচ্ছে। কি বলছে? তার বাপের নাম হবে অং বিষ্ণু যশা। বিষ্ণু যশা মানে হলো প্রভুর দাস, আর আরবিতে তাকে বলা হচ্ছে আব্দুল্লাহ, আল্লাহর দাস। জোরে বলুন সুবহানাল্লাহ। মায়ের নাম কি হবে? তার মায়ের নাম হবে সৌমতি। সো মানে সুন্দর, মতি মানে অন্তর, অন্তরটা সুন্দর যার, তার নাম হবে সোমতি। আরবিতে তাকেই বলা হয় যার অন্তরটা সুন্দর, তাকে বলা হয় আমেনা। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি আমার কত কথা বলবো, আর একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষের দিকে, এই বেদের শ্লোকটা শেষের দিকে নিয়ে যাচ্ছি ইনশাআল্লাহুল আজিজ। বলুন তো দেখি, আপনাদের এই এলাকায় অনেক দাদা আছেন, অনেক কাকা আছেন, হিন্দু জ্যাঠামশাইরা আছেন, তাদের যখন মরণের সময় হয়, মরার সময় হয়, তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হয় বলুন তো দেখি? কোথায়? হ্যাঁ, তুলসীতলায়। কোথায় নিয়ে যাওয়া হয়? তুলসীতলায়। তুলসীতলায় যখন মরে যাচ্ছে তখন ওই মানুষটাকে নিয়ে যাওয়া হয়। মরার পরে শ্মশানে, মরার আগে তো নিয়ে যাওয়া হয় না। তাহলে মরার সময় শ্মশানে নিয়ে যাওয়া হচ্ছে, মরার পরেতে শ্মশানে, আর মরার আগেতে তুলসীতলায় নিয়ে যাওয়া হয়। তুলসীতলায় নিয়ে যাওয়ার পর পুরোহিত মশাইকে ডাকা হয়, ওই যে আপনার ব্রাহ্মণ মহাশয়, তাকে ডাকা হয়। ডাকার পরেতে সে বেচারি একটা বই নিয়ে আসে, ছোট্ট বই, বইটার নাম হলো বেদ। এই বেদের ভেতরে একটা শ্লোক ওই যে ব্যক্তি মারা যাচ্ছে তার কানে কানে এসে বলে। কি শ্লোকটা জীবনে কোনোদিন শুনেছেন? শুনবেন কোনোদিন? আমার কাছে শুনবেন? ওই ব্রাহ্মণ মহাশয় বাবাজি আমার ওই সময় চলে আসে। আস্তে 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 আসার পরেতে ওই বেটাটাকে যখন, ওই মানুষটাকে যখন ওই তুলসী তলায় রেখে দেওয়া হয়, ওই সময়তে ওর কানে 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 গিয়ে বলে, এ বেটা তুই তো মরে যাচ্ছিস, একটু পরে হয়তো বা তুই মারা যাবি, তবে তোর কানে কানে আমি একটা কথা বলে দিলাম, শুনে রাখ, জেনে রাখ, লা ইলাহা হটতে পাবাম ইল্লা ইল্লাহা পরম পাদম, জন্ম বৈকুণ্ঠ পর তব ইনতীত, জপ নাম মুহাম্মাদং। জোরে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, জোর নেই আপনাদের, জোরে বলেন। কি বলছে? লা ইলাহা হতে পাবাম ইল্লা ইল্লাহা পরম পদম, জন্ম বৈকুণ্ঠ পর তব ইনতীত, জপ নাম মুহাম্মাদং। এ বেটা তুই তো মরে যাবি, একটু পরে তুই তো মারা যাবি, মারা যাওয়ার আগেতে আমি তোর কানে কানে একটা কথা বলে যাচ্ছি শোন, মরার আগেতে তুই লা ইলাহা হতে পাবাম, লা ইলাহা ইল্লাল্লাহ যদি তুই পড়তে পারিস, ইল্লা ইলাহা পরম পাদম, তাহলে কি ইল্লা ইলাহা হলো পরম শান্তি আর শান্তি। আর জন্ম বৈকুণ্ঠ পরতব ইনতীত, আর জন্ম জন্মান্তর ধরে তুই যদি স্বর্গ বা বেহেশতে থাকতে চাস তাহলে তুই জপ নাম মুহাম্মাদং, মুহাম্মাদের নামটা তুই একবার জপতে থাক। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। প্যান্ডেল উঁচু হচ্ছে না, এটা জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু তাকবীর দেন তো, নারে তাকবীর। আর একটু জোরে বলেন না নারে তাকবীর। এটা হলো বেদের কথা। আর একটা কথা বলে বেদের পরিবেশটা আমি পাল্টে দিচ্ছি। বাবাজি আমার, আমরা যখন মারা যাই তখন মারা যাওয়ার পরে যদি কোনো মানুষ শোনে যে ওই মানুষটা আব্দুর রশিদ মারা গেছে, আব্দুর রহিম মারা গেছে, যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা কি পড়ি? বলেন বলেন বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানে আমরা আল্লাহর কাছ থেকে এসেছি, আল্লাহর কাছেই কি করব? প্রত্যাবর্তন করব। কথা ঠিক না বেঠিক? আল্লাহর কাছে আসছি, আল্লাহর কাছে প্রত্যাবর্তন করব। এই মাইকটা যদি খালি থাকে এখান থেকে খুলে নিয়ে নেন, আর যদি খালি না থাকে তাহলে এটাকে হ্যাঁ এবার আসছে। তাহলে দেখেন আল্লাহ পাকের কুদরত দেখেন বাবাজি আমার, আমরা যখন কেউ মারা যায় আমরা পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু যে ব্যক্তি মারা যায়, হিন্দু দাদারা হিন্দু কাকারা যখন মারা যায় তখন তারা হিন্দুদের কি বলতে হয় তাদের কাছে জিজ্ঞাসা করবেন, একশো পার্সেন্ট চ্যালেঞ্জ আমার, তারা অধিকাংশ মানুষ শতকরা নিরানব্বই জন বলতে পারবে না। জিজ্ঞাসা করবেন জিজ্ঞাসা করবেন, আমার কথা মিথ্যা হলে বলবেন। কিন্তু তাদের মরার পরেতে কি বলতে হয়? তাদের বলতে হয় ওং দিব্যান লোকাংশ, ওং দিব্যান লোকাংশ গস্ততু। কোনদিন শুনেছেন ওং দিব্যান? বলেন ওং দিব্যান লোকাংশ গস্ততু। এই সকল মুখস্থ থাকে না অনেক সময় বাবাজি আমার, আমাদেরও মনে থাকে না। মানে হলো হে ভগবান, এই মানুষটা যখন মারা যাবে এদের দিব্যালোকে এদেরকে স্থান দিও। দিব্যালোক কাকে বলা হয় জানেন? দিব্যালোক কাকে বলা হয়? যেখানে দেবতারা থাকে। দেবতারা কোথায় থাকে? কোথায় থাকে? তাদের ধর্মমত অনুযায়ী দেবতারা থাকে স্বর্গে। তাই একে যখন মারা যাবে এর স্থানটা তোমরা স্বর্গে দিও, এটা তাদের বেদের ভেতরে লেখা রয়েছে। তো অনেকে বলে কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষের সুরাসুর। আরে বাবা, মানুষের মাঝেই যদি স্বর্গ হবে তাহলে তোমাদের বেদের ভেতরে বা আমাদের আল্লাহর কোরআনের ভেতরে বলছে কেন যে তোমাদের একদিন